আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আছি দিনাজপুর জেলার রামসাগরে। আমার পিছনে এই বিশাল দিঘিটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে দিনাজপুর জেলার রামসাগর। এই সাগরটি 15 লক্ষ মানুষ দ্বারা খনন করা হয়েছিল। আর এই হচ্ছে সেই বিশাল দিঘিটি যেটা রাজা রামনাথ রায় খনন করেছিলেন এবং তার নাম অনুসারেই এই দিঘিটির নাম করা হয়েছিল রামসাগর, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় মানবসৃষ্ট দিঘি বলে পরিচিত। তো আমরা এখন এসেছি এইখানে এবং আমি এই পুরো এরিয়াটা ঘুরে আপনাদেরকে দেখাবো এবং এই রামসাগরের সংক্ষিপ্ত ইতিহাস আমি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। এই রামসাগরটি হচ্ছে দিনাজপুর জেলা শহর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে অবস্থিত। আপনি চাইলে দিনাজপুর জেলা শহর থেকে একটি অটোরিকশা নিয়ে খুব সহজেই এখানে চলে আসতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে।
এইখানে প্রবেশ করতে হলে প্রথমে আপনাকে 20 টাকা দিয়ে একটি টিকিট কেটে নিতে হবে। এরপর এটার ভিতরে আমরা প্রবেশ করলাম। এখন আমরা হাঁটছি, হাঁটতে হাঁটতে সামনে একটি ভাঙা বাড়ি দেখতে পারলাম। এই বাড়িটা সেই রাজার আমলের ছিল, এখন এটা পুরোপুরি ধ্বংসাবশেষ হয়ে গেছে। এটার ভিতরে গিয়ে একটু দেখলাম, কারণ আমার প্রাচীনতম এই ধরনের বাড়ি দেখলে খুবই ভালো লাগে। তারপর এখান থেকে বের হয়ে আমরা একটু সামনে আসলাম। এখানে এসে দেখতে পারলাম বিশ্রামাগার রয়েছে। তো এর পাশেই রয়েছে চিড়িয়াখানা। এখানে প্রবেশ করতে গেলে কোনো টিকিট লাগবে না, বিনা টিকিটেই এখানে সবাই ঢুকতে পারবে। এটা হচ্ছে একটি উন্মুক্ত চিড়িয়াখানা। তো এটার ভিতরে আমি প্রবেশ করলাম। এখানে ঢুকে দেখতে পারলাম অনেকগুলো হরিণ ছুটোছুটি করছে এবং হরিণগুলো দেখতে খুবই কিউট ছিল। সবাই এখান থেকে বাদাম কিনে সেই বাদামগুলো হরিণদেরকে খাওয়াচ্ছে। হরিণকে বাদাম খাওয়ানোর পর আমি বানরের কাছে গেলাম। বানরের কাছে গিয়ে দেখলাম বানরের কেন জানি আজ মনটা ভীষণ খারাপ। এরপর বানরের কাছ থেকে চলে আসলাম, দেখতে পারলাম এখানে রয়েছে হনুমান। হনুমানের কাছেও গেলাম, তার মনটাও অনেক খারাপ। এরপর আমি অজগরের কাছে গেলাম, দেখতে পারলাম অজগর লেখা রয়েছে, কিন্তু অজগর সাপটি আজকে নেই, হয়তোবা অজগর আজকে ছুটিতে রয়েছে। চিড়িয়াখানা থেকে মুক্তি পেয়ে চিড়িয়াখানা থেকে বের হয়ে আমি চলে আসলাম একটি পাহাড়ে। এটা মূলত পাহাড় না, উঁচু একটি জায়গা। তো এখানে উঠে একটু দেখব এটার উপর আসলে কি আছে।
এখন আমি একটা পাহাড়ের মতো উঁচু জায়গায় রয়েছি, এখান থেকে নামতেছি। এইটা মূলত কি ছিল আমার সঠিক জানা নেই, তবে জায়গাটা খুবই ভালো লাগতেছে। অনেক উঁচু একটা জায়গা, পাহাড়ের মতো। হয়তো এখানে উঁচু করে কোনো একটা ঘর ছিল, যেটা রাজাদের বিশেষ কোনো প্রয়োজনীয় ঘর ছিল বা অন্য কোনো কিছু থাকতে পারে।
তবে এখন একদম কিছু নাই উপরে, শুধু গাছ। তো এই ছিল এখানকার দৃশ্য। এখন আমরা এখান থেকে অন্যদিকে যাব, দেখি অন্যান্য জায়গায় আমরা কি কি দেখতে পাই।
এরপর এই সম্পূর্ণ এরিয়া ঘুরে দেখার জন্য আমি চড়ে বসলাম বাইকে। এখন পলাশ ভাই বাইক চালাচ্ছে আর আমি তার পিছনে বসে আছি। এখন আমি এই সম্পূর্ণ এরিয়াটা ঘুরে দেখব এবং এই সময়টুকুতেই আমি আপনাদেরকে রামসাগরের সংক্ষিপ্ত ইতিহাস জানানোর চেষ্টা করব। ঐতিহাসিক ভিত্তি ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রতি বৎসর অসংখ্য দেশি বিদেশি পর্যটককে আকর্ষণ করে এই রামসাগর। দিনাজপুর শহর থেকে প্রায় 7 কিলোমিটার সোজা দক্ষিণে রাস্তার পাশে অবস্থিত রামসাগরের জলভাগের আয়তন 77 একর। তবে চারদিকে টিলাকৃতির পাড় সহ আয়তন মোট 147 একর। 150 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট বেলে পাথরে বাঁধাই করা দিঘির প্রধান ঘাট সকলেরই দৃষ্টি আকর্ষণ করে। রামসাগরের গভীরতা প্রায় 30 ফুট। এই সুগভীর দিঘির জল কোনোদিনই শুকায় না। দিনাজপুরের বিখ্যাত রাজা রামনাথ আলীবর্দী খানের সময়ে 1750 থেকে 1755 খ্রিস্টাব্দের মধ্যে দিঘিটি খনন করা হয়। সে সময় খরাজনিত দুর্ভিক্ষ পীড়িত লোকদের কর্মসংস্থান ও পানির প্রয়োজন মেটানোর জন্য রাজা এই দিঘি খনন করেছিলেন বলে জানা যায়। বর্তমানে অসংখ্য গাছপালায় সুসজ্জিত এই দিঘির পানিতে এর প্রতিচ্ছবি ও সুবিশাল জলরাশি মিলে এক নয়নাভিরাম দৃশ্যের অবতারণা হয়েছে। রামসাগর প্রতি বছর প্রায় 50,000-এরও অধিক পর্যটকের অপূর্ব সৌন্দর্য এবং দৃশ্য উপভোগ করতে আসেন। এই রামসাগর জাতীয় উদ্যানে গড়ে তোলা হয়েছে একটি মিনি চিড়িয়াখানা। পিকনিকের সুবিধা নিশ্চিত করতে রামসাগরে রয়েছে 7টি পিকনিক কর্নার।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনাদের কমেন্ট আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাচ্ছি, ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। পরবর্তীতে দেখা হবে আরো কোনো একটি স্পেশাল ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।